হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 12-এর Semester 3 ইতিহাসের ক্লাস। আজকে কিন্তু আমরা পড়ব চতুর্থ অধ্যায় ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ। এই অধ্যায় থেকে আমরা এখন পড়ব পর্ব 1। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে, একটুও স্কিপ করবে না, ঠিক আছে? আমরা কিন্তু চতুর্থ অধ্যায় চলে এসেছি, সুতরাং সিলেবাস খুব শীঘ্রই আমরা শেষ করে ফেলবো, কারণ আর একটি মাত্র আমাদের চ্যাপ্টার বাকি, যেটা হলো পঞ্চম অধ্যায়। তো সুতরাং খুব দ্রুততার সঙ্গে আমরা সিলেবাসটা শেষ করছি এবং আমার ইচ্ছা আগামী মাসে অর্থাৎ জুন মাসের মধ্যে কিন্তু টোটাল সিলেবাসটা শেষ করে আমরা এই প্রশ্নগুলি কিন্তু আবার রিভিশন হিসেবে তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তো একটু স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর অবশ্যই একটু বেশি করে শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে তোমাদের এই ক্লাসগুলো কেমন লাগছে, ঠিক আছে? এবং তোমরা কোথা থেকে দেখছো সেটা একটু অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। সাবস্ক্রাইব করো, কারণ আশা করি এই প্রশ্নগুলো তোমার class 12 3rd semester জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? তো চলো শুরু করে দিই। class 12 Semester 3 ইতিহাস চতুর্থ অধ্যায় ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ পর্ব 1। দেখো, আমি আর বলছি না কী ধরনের প্রশ্ন আসবে, তোমরা নিশ্চয়ই জানো। তোমাদের কিন্তু 40টা MCQ আছে এবং 40-এ 40 পেতে হবে, সেই মানসিকতা নিয়ে পড়ো, ঠিক আছে? দেখো বলছে কোন শব্দ থেকে কলোনি বা উপনিবেশের সৃষ্টি হয়েছে? উত্তর কলোনিয়া। 2 নম্বর প্রশ্ন, কলোনিয়া কী ধরনের শব্দ? ল্যাটিন। 3 নম্বর, কলোনি কী ধরনের শব্দ? ইংরেজি শব্দ। 4 নম্বর বলছে ইম্পেরিয়াম কী ধরনের শব্দ? ল্যাটিন শব্দ। 5 নম্বর প্রশ্ন, সাম্রাজ্যবাদ বা ইম্পেরিয়ালিজম শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে হয়েছে? উত্তর হবে ইম্পেরিয়াম। আচ্ছা, তারপরে দেখো সাম্রাজ্যবাদ বা ইম্পেরিয়ালিজম শব্দটি কোথা থেকে উৎপত্তি হয়েছে? না ইম্পেরিয়াম। তারপর প্রশ্ন বলছে কোন শতকে সামুদ্রিক অভিযান শুরু হয়? পঞ্চদশ শতকে। 7 নম্বর প্রশ্ন, কোন শতকে উপনিবেশবাদের সূত্রপাত হয়েছিল? পঞ্চদশ শতকে। পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতে কি বোঝাতো? গোলমরিচ। হারমাত নামে কারা পরিচিত ছিল? পর্তুগিজ জলদস্যুরা। পরের প্রশ্ন দেখো, আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল কারা? পর্তুগিজরা। বা প্রশ্ন আসতে পারে যে পর্তুগিজরা কোথায় প্রথম উপনিবেশ স্থাপন করে? উত্তর হবে কিন্তু আফ্রিকাতে। প্রশ্ন ঘুরেও আসতে পারে, ঠিক আছে? তারপর দেখো কিউটা দখলে পর্তুগিজদের নেতৃত্ব দিয়েছিলেন কে? উত্তর হবে প্রিন্স হেনরি। 12 নম্বর প্রশ্ন, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশে শাসন কায়েম করে তাকে কি বলে? উত্তর হবে সাম্রাজ্যবাদ। স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, অবশ্যই লাইক করো আর তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। আর একটা কথা, শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না, এটুকু বলতে পারি। অনেকে বলবে এই চতুর্থ অধ্যায় থেকে বাছাই করা 100টি প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এখান থেকেই কমন আসবে। প্লিজ দয়া করে এই ফাঁদে পা দিও না। তোমাদের যদি টেক্সট বই কেনা থাকে সেই টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো, প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়ো এবং অবশ্যই আমার এই চ্যানেলটাকে ফলো করো। তোমরা নিশ্চয়ই জানো আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে অনেক পর্ব, একটা দুটো তিনটে চারটে এমনকি 5 6 7 পর্ব পর্যন্ত নিয়ে আমি তোমাদের কিন্তু এক একটা অধ্যায় শেষ করছি ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান এখান থেকে, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে আমার ক্লাসটাকে শেয়ার করে দাও। চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। বলছে কোন রাজার আমলে পর্তুগিজরা সাও টোমে দ্বীপ দখল করে? উত্তর হবে পঞ্চম আলফেন্সা। তারপর দেখো সেনেগালে প্রথম কাদের উপনিবেশ স্থাপিত হয়েছিল? উত্তর হবে পর্তুগিজদের। 15 নম্বর প্রশ্ন, উত্তমাশা অন্তরীপ সর্বপ্রথম কে প্রদক্ষিণ করেন? উত্তর হবে বার্থোলোমিউ দিয়াজ। 16 নম্বর প্রশ্ন, বার্থোলোমিউ দিয়াজ কোন দেশের নাবিক ছিলেন? উত্তর হবে পর্তুগাল। 17 নম্বর প্রশ্ন, অ্যাঙ্গোলাতে উপনিবেশ গড়ে তুলেছিল কোন দেশ? উত্তর হবে পর্তুগাল। 18 নম্বর প্রশ্ন দেখো, কোন পর্তুগাল রাজের উদ্যোগে 1497 খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা তার অভিযান শুরু করেন? উত্তর হবে প্রথম স্যামুয়েল। 19 নম্বর প্রশ্ন দেখো, ভাস্কো দা গামা ভারতে কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? উত্তর হবে কালিকট। কে ভারতে পর্তুগিজ বাণিজ্য কুঠি পত্তন করেন? উত্তরে ভাস্কো দা গামা। কোন পর্তুগিজ গভর্নর গোয়ার পর্তুগিজ ঘাঁটি নির্মাণ করেন? উত্তর হবে আলফোনসা ডি আলবুকার্ক। 22 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম পর্তুগিজ গভর্নর কে ছিলেন? উত্তর ফ্রান্সিসকো ডি আলমেইদা। নীল জল নীতি বা ব্লু ওয়াটার পলিসি কারা গ্রহণ করেছিল? উত্তর পর্তুগিজরা। 24 নম্বর প্রশ্ন, হার্নান্দো কোর্টেস কোন দেশের অভিযাত্রী ছিলেন? কোন দেশের অভিযাত্রী ছিলেন? উত্তর স্পেন। 25 নম্বর প্রশ্ন থাকো, কার হাত ধরে আমেরিকায় স্পেনীয় উপনিবেশ স্থাপনের সূচনা ঘটে? উত্তর হবে ক্রিস্টোফার কলম্বাস। এবং শেষ প্রশ্ন আজকের পর্বের, কোন জার্মান অধ্যাপক নতুন বিশ্বের নাম রাখেন আমেরিকা? উত্তর হবে মার্টিন ওয়ার্ল্ড সিমুলার। আবার এরকম প্রশ্ন দিতে পারে, মার্টিন ওয়ার্ল্ড সিমুলার কোন দেশের অধ্যাপক ছিলেন? জার্মান অধ্যাপক। সুতরাং প্রশ্ন কিন্তু বিভিন্ন টাইপের হতে পারে। তোমরা নিশ্চয়ই জানো এমনি MCQ, শূন্যস্থান পূরণ MCQ, স্তম্ভ মেলাও, বিবৃতি, সত্য মিথ্যা, এগুলো কিন্তু তোমাদের বিভিন্ন টাইপ মিলে এই 5-6 রকম টাইপ মিলে 40 নম্বরে MCQ আছে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।